হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম যে একটি Q&A করতে। জানেন যে কেমন হইতেছে আমাদের, তাই আমি Q&A জন্য একটি পোস্ট ছাড়ছিলাম, ওইটাতে আপনারা অনেকজন কমেন্ট করছেন। সো আজকে সব কমেন্টের উত্তর দিব। সো প্রথমে একজন যে কমেন্ট করছে, the super gamer video মানুষ, সুপার গেমার।
এত বড়
সো তারটা আগে রিপ্লাই দেই, অনেক আলো আসতেছে জানি। তোমার মায়ের নাম কি?
নাম নাম কি?
এটা বলবো 50K subscribe হইলে। এবং জি, তুমি কি কখনো বিদেশে গিয়েছিলে?
আপনারা বেশি করে সাবস্ক্রাইব করেন।
না, আমি জানি, আমার বাবা গেছে। তুমি কোন ক্লাসে পড়ো? বলুন। ক্লাস 7-এ। তোমার বয়স কত?
না, এটা বলা যাবে না।
না, এটা পরে, এটা পরে।
গাছ 30,000 সাবস্ক্রাইবার বলবো আমরা।
23,000 সাবস্ক্রাইব হয়েছি আমার।
হ্যাঁ, 30 30 30, সরি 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 সরি।
তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো?
না, এটা বলা যাবে
না না, এটা বলে দিস, থাক, বলে দি।
না।
ইনশট অ্যাপ অনেক ভালো অ্যাপ।
ওকে ওকে, আপনারা বেশি করে ইনশাল্লাহ এডিট করবেন।
তুমি কোথায় থাকো? লালবাগ, শহীদনগর।
আমাদের বাসায় বললো না, বাসায় বললে গেছে আপনারা এসে ভিড় করে নেবেন। হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম কি? গাইস এটাও বলবো ওই যে 50,000 সাবস্ক্রাইব হইলেই। তুমি কত সাল থেকে ইউটিউবিং করো? এটা অনেক আগে থেকে, 2019 সাল মনে হয়। তোমার বাবা কি করে? এটাও 50K subscribe হইলেই বলবো। তুমি কোন অ্যাপ দিয়ে থাম্বনেল বানাও? Same InShot. Next question.
আর তুমি আগে মিস্টার বিস্টের মতো ভিডিও বানাতে চান।
আরা চ্যানেলের নাম কি? আর আবদুল্লাহ গেমিং। আর আবদুল্লাহ গেমিং দেখি কি বলছে আমাদেরকে।
হুম,
বয়স কত?
পরে পরে
বয়স তো বলছি যে পরে। ফ্রি ফায়ার খেলো নাকি?
না না, আমরা এটি খেলি না।
না, এখন খেলি না। না। যতগুলো কন্টেন্ট এগুলো কি স্ক্রিপ্টেড? না, এগুলো আমরা স্ক্রিপ্টেড বানি না। মুসলমানি নিছো? মুসল মানে কি এমন করো কে?
কি করি আমি?
কি ইউটিউব চ্যানেলের ভিডিও চাইতে সাবস্ক্রাইবার কম কেন? কারণ ইউটিউব চ্যানেলের ভিডিও আমি আগে জানতাম না, আগে অনেক অনেকগুলি করে আপলোড দিতাম।
6 নাম্বারটা তো বাদ দিলাম, কি আজিরা প্রশ্ন।
কি গেছে 6 নম্বরে কি দেখছি তো
আমি হাত ছড়ো। তোমার নাম কি? আমার নাম Araf. ভাই অনেক লাইটার্স আছে। তুমি কোন স্কুলে পড়ো? রহমতুল্লাহ স্কুল। তোমার ক্রাফটস ম্যানশন নামের একজন কমেন্ট করছে, শ্যাডো এসএল বলছে তোমরা রাতের বেলা কিভাবে থাকো? আমরা রাতে তো মানে অনেক ভয় ভয়ে থাকি যে মানে কি হবে না হবে।
আপনারা দেখেন আমাদের ভিডিও, জিনের ভিডিও দিই রাইট আমাদের সাথে এড়িয়ে ঘটে সারাদিন।
হ্যাঁ,
আমি তো সব করতেছি, বুঝে না কি
তুমি কোন অ্যাপ দিয়ে এডিট করো? তুমি কিভাবে ইউটিউবে আসলে?
না। এটি 50,000 সাবস্ক্রাইবার বল।
এটি বলে দিছি।
আচ্ছা না, যারা না জানেন তারা 50,000 সাবস্ক্রাইবার বলে দিন।
ও আরেকজন কমেন্ট করছে, নাম কি এই চ্যানেলের নাম? ওয়াইটি হার্ষ।
ওয়াইটি হাস।
ওয়াইটি হার্ষ বলছে তোমার ভিডিও আমি ইন্ডিয়া থেকে দেখি। Thank you India থেকে দেখার জন্য। তুমি যা ভূতের ভিডিও বানায়া ফেক অর রিয়েল?
ওরে আপনারা যদি বিশ্বাস করেন আমাদের বাসায় দেখতে পারেন।
ভাই এটা রিয়েল ভাই, কেউ যদি না বিশ্বাস করে কিছু তো করার নাই, বাসায় এসে দেখতে পারেন আপনারা। এন্ড গাইস আরও ভিডিওর ভিতরে কমেন্ট আছে, সো আপনাদেরকে সেটাও দেখাই।
আলে তাকে ফিরে যেতে পারবো না। রাকিব ছেলে তুমি।
আর অনেকজন মনে করতেছে যে আমার নাম রাকিব না, আমার নাম রাকিব না। একজন কমেন্ট করছে যে রাকিব ছেলে তুমি এভাবে কিভাবে ঘরে থাকো, তোমার হয় এক ঘরটা এ ঘরটা উচিত ছেড়ে দাও, তোমরা সব সময় এগিয়ে যাও। Thank you. আরেকজন বলছে এটা কি সত্য? হ্যাঁ।
হ্যাঁ,
রাকিব ছেলে তুমি এ পুতুলটাকে পুড়িয়ে ফেলো, তাহলে আর কোনো কিছু নেই, আমরা এটাই মনে করি।
জীবনে পড়বো না,
হ্যাঁ গাইস, পুতুলটাকে পুড়িয়ে ফেললেই মনে হয় ভালো।
একটা জীবনে পড়বো না।
সো গাইস সব কমেন্টের তো রিপ্লাই আমি দিলাম, যদি আরও মানুষের কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টে বলতে পারেন। সো আপনাদেরকে আমি সব কোশ্চেনেরই অ্যান্সার দিব। সো এটাই সব কোশ্চেনের আমি অ্যান্সার দিব। যদি আপনারা পারেন যে আরও কোশ্চেন করতে, সো কোশ্চেনগুলি করেন। সো চলেন এখন আমি বাইরের থেকে ঘুরে আসি, তারপর আপনার সাথে পরে দেখা হবে। চলেন। সেপ সেপ কে জানে আসলো লাগতেছে, কে ঘরে আসো,
খোলো
মানে
বাইরে,
গেট খোলা বিটা হো, কে তুমি?
এটা খোলো।
ভিডিও বানাইতেছি, গেট খোলা আহো, গেট খোলাই। আর মে গেট খোলা কইতাছে, আহো তুমি।
কে হইছে? রাকিব নি মনে হয়, রাকিব আসতে গেছে। দেখেন আজকে রাকিব এসে বললে ভিডিও করার সময় মাত্র অফ করতে নিয়েছিলাম। এই আসো, এ রাকিব গেট খোলা হো, এ রাকিব গেটটা খুলে আসতে মনে হয়, গেটটা বলতেছে তো খোলা খোলা, আসতেছে না কেন? ও মনে হয় গেট লাগান, দাঁড়ান খুলতেছি। আও
কি
বাইরে কবে গেলা?
তোমার আমি 10 মিনিট বাড়ি হারাস তুমি আহু নাকি?
তোমার লাইনে আমার একটু ভিডিও বানাইলো, পুরা ভিডিওটা তোমার দেখা গেছে।
কে বানাইছি ভিডিও? হ্যাঁ মিয়া পাগল হয়ে গেছো গা।
তোমার
মাত্র বাড়ির থেকে বাসায় আসলাম, বলে আমি তো আপনার সাথে ভিডিও বানাইতেছিলাম, আপনার কোনো কথা হইলে এটা।
তোমার সাথে আমি ভিডিও বানাইছি।
হ্যাঁ মিয়া
আল্লাহ, পাগল হয়ে গেছো তুমি।
তুমি পাগল হয়ে গেছো মিয়া, আমি জিনিস ভিডিও কেমনে বানাবো? সবাই আসেন না
Q&A না করলাম?
কে করছে? আমার কি অনেক কথা করার কথা এখন? কি বলে গেছে ওই পাগল হয়ে গেছে নি?
আচ্ছা আপনাদের সাথে এখন বিদায় নিচ্ছি, ওর সাথে কথা বলে নি।